অপেক্ষার প্রহোর শেষ হতে চলেছে, আর খুব বেশি দেরি নাই। আমাদের কলিজার টুকরা আমাদের সন্তান, আর সেই সন্তানকে পেট থেকে বুকে পেতে চলেছি। আমাদের সাথে সাথে আল্লাহ তাআলাও যেন আজকে অনেক খুশি, তাই তো এভাবে অঝরে বৃষ্টি নামছে। শুনেছি আল্লাহ তাআলা যখন খুশি হন তখন নাকি বৃষ্টি নামিয়ে দেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাইকে কেমন আছেন সবাই? আজকে আবারও চলে আসলাম নতুন একটা ব্লগ নিয়ে। আজকে আমার চেক আপের দিন ছিল, আর আজকের চেক আপটা ছিল একদম লাস্ট চেক আপ। তাই তো আমি আর আপনাদের ভাই একদম সময় মতো রেডি হয়ে গেছি। প্রথমে গিয়েই আমার ডক্টর ম্যামের সাথে দেখা করব, তারপরেই উনি যেই চেক আপগুলো করতে দিবে সেই চেক আপগুলো করে নিব। মাতৃত্ব সুন্দর, তবে মা হওয়া অতটাও সহজ কথা নয়, যেটা আমি এই প্রেগনেন্সির লাস্ট সময়ে এসে হাড়ে হাড়ে টের পাচ্ছি। আর তাই তো আমাদের জীবনে আমাদের মায়েদের মর্যাদা সবচেয়ে উপরে রাখা উচিত। আমি প্রথমবার মা হতে গিয়ে বুঝতে পারলাম যে আমাদের মায়েরা আমাদের জন্য জীবনে কত কষ্ট করেছেন। আমাদের বিয়ের 8 বছর পরে আমি প্রথমবারের মতো মা হতে চলেছি। সবাই আমাদের জন্য একটু বেশি বেশি করে দোয়া করে দিবে, যাতে আমার সন্তানকে আমি সুস্থভাবে পেট থেকে বুকে আনতে পারি। আমাদের এই দুজনের টোনাটুনির সংসারে আরেকটা নতুন সদস্যর আগমন ঘটতে চলেছে, আর তার জন্যই কতই না প্রস্তুতি চলছে। মেয়েদের জীবনে একটা মেয়ের মা হওয়ার যে বড়ই শখ। আমরা মেয়েরা হাসি মুখে সব রকম কষ্টই পার করতে পারি। আল্লাহর নাম নিয়ে বাসা থেকে বের হয়ে গেলাম, আর বাজারে এসে আমাদের গাড়িটা গ্যারেজ করে আমরা একটা সিএনজি নিয়েছি। মাঝ রাস্তায় এসে সেই সিএনজিরও গ্যাস শেষ হয়ে যায়, তাই তো সিএনজি আলা মামা আমাদের কিছুক্ষণ অপেক্ষা করতে বলেন, কারণ তিনি তার গাড়িতে গ্যাস ভরছিলেন। চারিদিকে তো প্রচন্ড রোদ ছিল, তাই তো আপনাদের ভাইয়া এই গাছের নিচে আমাকে নিয়ে দাঁড় করিয়ে রাখছিল যাতে আমার গায়ে কোনো রোদ না লাগে। কিছুক্ষণ আগেও এত পরিমাণ রোদ ছিল, আর দেখতে দেখতে বৃষ্টিও চলে আসলো। আর ফাইনালি অনেকটা পথ জার্নি করার পর আমরা চলে আসলাম আমাদের প্রাণের শহর রাজশাহী। আমরা তো গ্রামে থাকি, তাই আমাদের বাসা থেকে শহরটা একটু দূরে। আমাদের রাজশাহী শহরটা চারিদিকে খুবই পরিষ্কার পরিচ্ছন্ন। হাজবেন্ডের সাথে যদিও বা ঘোরাঘুরি করতে ভালোই লাগে, তারপরেও প্রেগনেন্সি সময়ে গাড়িতে জার্নি করাটা অনেক কষ্ট। আগে যদিও বা আপনাদের ভাইয়ার সাথে অনেক ঘোরাঘুরি করতাম, তবে আমার এই প্রেগনেন্সি জার্নিতে এসে তেমন কোথাও আমি যেতে পারি না। তবে ইনশাল্লাহ আল্লাহ তাআলা যদি সবকিছু ঠিকঠাক রাখে তাহলে আর কিছুদিন পর থেকে দুইজন থেকে তিনজন একসাথে ঘোরাঘুরি করব। আমরা হালকা পাতলা কিছু নাস্তা করার জন্য একটা হোটেলে গিয়েছিলাম, আর সেখানে গিয়েই আমরা অর্ডার দিই মোগলাই পরোটা আর দই। আমরা দুজনে কিন্তু বাসা থেকে খেয়েই বের হয়ে, তারপরেও আপনাদের ভাইয়া বলছিল চলো তোমাকে কিছু নাস্তা করাই। সেখানে হালকা পাতলা কিছু নাস্তা করে আবার বেরিয়ে পড়লাম। ডক্টর ম্যামের বসার সময় হয়ে গেছে, এবার যাচ্ছি ডক্টর ম্যামকে দেখাতে। ম্যামকে দেখানোর পর আর ম্যামের সাথে কথা বলার পর আমাকে কিছু টেস্ট করতে দেয়, তাই সবগুলো টেস্ট আমরা করে নিচ্ছিলাম। সবগুলো রিপোর্ট করার পর আলহামদুলিল্লাহ সবকিছু ঠিকই আছে। আমার বাচ্চার সবগুলো রিপোর্টই নর্মাল আসে, তবে আমার শরীরে একটু রক্তের ঘাটতি আছে, তবে ইনশাল্লাহ কিছুদিনের মধ্যে সেটাও পূরণ হয়ে যাবে। সবগুলো টেস্ট করার পর ম্যামকে দেখানোর পর আমরা ওখান থেকে বের হয়ে যাই। আর রিপোর্টগুলো দেখাতে দেখাতে অনেকটা রাত হয়ে যায় আমাদের। আর রাতের খাবারটা আমরা বাহিরেই খেয়ে নিব। আমি হসপিটালে যাওয়ার পর আমার দুইটা ননদ আমাদের সাথে দেখা করতে আসে। তারা স্টুডেন্ট মানুষ, বাইরে থেকে পড়াশোনা করে, তো ভাবলাম তাদেরকে নিয়ে কিছু খাওয়া দাওয়া করানো যায়। ছোট ছোট দুইটা মানুষ, তারপরেও আমার সাথে দেখা করতে এসেছে, এতেই আমি অনেক খুশি। তারপরে রাত্রে খাওয়া দাওয়া করার জন্য সবাইকে নিয়ে একটা হোটেলে চলে যাই। ওদেরকে তো আমি জিজ্ঞেস করছিলাম তোরা কি খাবি, ওরা তো কিছুই বলে না লজ্জায়। তারপরে আমি সবার জন্য তেহেরি অর্ডার করে খাওয়া দাওয়া শেষে বাসায় ফিরতে ফিরতে আমাদের অনেকটাই রাত হয়ে যায়। আজকের মতো ভিডিওটি এখানে শেষ করছি। সবাই আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।